আছো কোথায়, আর কি পাবো ফিরে। ঠাকুর, আজ আমি কোনো ভিক্ষে পাইনি, কি করে ঘরে যাব? ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। তোমার গর্ভে জনম নিয়া মা, তোমার গর্ভে জনম নিয়া মা, তোমায় চিনলাম না মাগো, তোমায় চিনলাম না। আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, I go ব্যথা দিল না। আমি আমি যে ঘরে যেতে পারবো না। ও বনের সুরে বনের পাখি আঁকে না আকাশে, কি যেন কি বলে বাতা আমায় আভাসে। ঠাকুর, এই জীবন কেন আমায় দিলে, কেন ভিখারি বানিয়ে দিলে ঠাকুর? ও গানের সুরে বনের পাখি ওরে না আকাশে, কি যেন কি বলে বাতা আমায় আভাসে। বন লতা বোঝে যাহা, বন লতা বোঝে যাহা, মানুষ বোঝে না হাই গো, মানুষ বোঝে না।
আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় গো ব্যথা দিল না। আমি কমলা, কমলা, কোথায় কমলা? তাই তো আজ আমি কোনো ভিক্ষে পাইনি, আজ কি করে আমি গৃহে ফিরে যাব? আজ যদি আমি ভিক্ষে নিয়ে না যাই, পুনরায় আবার আমায় ঝাঁটার বাড়ি খেতে হবে। ওগো ঠাকুর, আজ এই দিন দেখানোর জন্য তুমি বাঁচিয়ে রেখেছিলে।
হরিবল হরিবল। তাই তো আমি হলাম ব্রাহ্মণী, সে যে ব্রাহ্মণ গেছে কখনো ভিক্ষা করতে। আমার একটি মাত্র স্বামী, জানো গো, আমার স্বামীকে আমি মন প্রাণ থেকে ভালোবাসি। দশটি নয় পাঁচটি নয়, আমার একটি স্বামী, সে কখনো গেছে ভিক্ষা করতে, এখনো তো ভিক্ষা করে ফিরে এলো না। তাকে যদি আমি একমাত্র না দেখি না, আমার মনখানা কিছুতেই ভালো লাগে না। তাই তো একটু আমি বিশ্রাম করি না কেন, দেখি আমার স্বামী কখন আসে।
হ্যালো, স্বপন সরকার সে মা মনসার রাঙাচরণ কমল পূজা বলে পূর্ণ পনেরো টাকা দান পাঁচ টাকা দক্ষিণা করেছে। ভগবান মাতা বিষহরি তার মনের বাসনা পূর্ণ করে মা, তার বংশে যেন নাগের চিহ্ন না থাকুক। জয় মা মনসা কি জয়।
তাই
পবন সরকার কুড়ি টাকা দান পাঁচ টাকা দক্ষিণা করেছে, তার তাকে মঙ্গল করুক মা, তো তাকে দুই হাত তুলে আশীর্বাদ করে সেজন্য ভালো হয়ে থাকে। জয় মা মনসা কি জয়। দীপঙ্কর মণ্ডল ঝান্টুর নামে পঁচিশ টাকা দান পাঁচ টাকা দক্ষিণা করেছে।
তাই তো
অগনাগ মাতা বিষহরি তাদের মনোবাসনা পূর্ণ করে মা, তারা দুই বোন যেন ভালো হয়ে থাকুক। জয় মা মনসা কি জয়।
তাই তো আমাকে যেতেই হবে। আজ ভিক্ষে পাই আর না পাই, আমি সকাল থেকে যে কিছু খাইনি, আমাকে ছুটে যেতে হবে কমলার কাছে। বিধিগত মার কাছে চাই না গো বেশি, রেখো গো সবার মন তুমি হাসি খুশি।
ভরব জীবন সুখে তারে, ভরবে হৃদয় বারে বারে, বুঝবে খুশি হাসি। ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার, ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার। আর বিধিগত তোমার কাছে চাই না তো বেশি, বিধিগত তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মন তুমি হাসি খুশি। ভরবে জীবন আলো করে, ভরবে হৃদয় ভরে তারে, ফুটবে সুখের হাসি। ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার, ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার। যে মানুষ কোনদিন ভোলেনি নিজের ব্যথা, অপরের সুখ দেখে ভুলে যায় মনের ব্যথা, ভরবে জীবন আলো করে, ফুসবে সুখের হাসি। ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার। কমলা, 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 দেখো না।
ও মা, আমার স্বামী এসে গেছে মনে হয়। স্বামী, ও স্বামী, আমি এইদিকে গো, এইদিকে এসো।
হ্যাঁ কমলা, কোন দিকে?
বলছি আজকে এত তাড়াতাড়ি চলে আসলে মানে?
ওগো কমলা, বাইরে ভীষণ রৌদ্রের প্রতাপ, আমার মস্তক যেন ঘুরছে।
বলো কি হলো? তুমি একটু বসো, আসো।
আমি আমার যে প্রচন্ড জল তেষ্টা পেয়েছে কমলা।
ও তুমি জল খাবে?
হ্যাঁ
আচ্ছা তার আগে বলো তো, তোমাকে যে আমি ভিক্ষা করতে পাঠিয়েছিলাম, তুমি ভিক্ষে পেয়েছো?
বলো।
ওগো কমলা, সকল গ্রাম ভ্রমণ করে আমি এইটুকুনি পেয়েছি, এর থেকে যে বেশি পাইনি কমলা।
বলো দেখি। আহ! এতটুকু ভিক্ষে কি হবে বলো তো? তোমাকে কবে থেকে ভিক্ষে করতে পাঠিয়েছি আমি, এই দু চার টাকা পয়সা নিয়ে এসেছো, আমাকে দেখাচ্ছ তুমি, আর বলছো তুমি জল খাবো।
ওগো কমলা, আমি কি করব কমলা?
তোমার লজ্জা লাগে না?
এ কি বলছো? যখন আমার কাছে টাকা পয়সা ছিল তখন তো আমি তোমার কাছে ভালো ছিলাম কমলা। আজ যখন সর্বস্ব হারিয়ে গেছে, আমি নয়ন হারিয়ে ফেলেছি, আজ তুমি আমায় দেখতে পারো না, কিন্তু কেন বলো কেন?
ভালো ছিলাম। তুমি উঠো আগে। আমাকে যখন বিয়েই করেছিলাম, সংসার যখন তুমি চালাতে পারবো না, কেন বিয়ে করেছিলাম? কেন বিয়ে করেছিলাম? আজকে তোমার একদিন কি আমার একদিন, আমার একদিন।
না না কমলা না, আর এইভাবে তুমি আহ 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 আহ
কেন কেন যাও ভিক্ষে করতে, ভিক্ষে পাবে না? হ্যাঁ, মরতে পারছো না, মরতে মরতে পারছো না।
না কমলা, আহ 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 একটু একটু জল দাও কমলা, একটু জল দাও।
কি দিব? জল? তোমায় আমি জল খেতে দেব? আহারে স্বামী, তুমি জল খাবে তাই না? উঠো উঠো উঠো, বসো, জল নিয়ে এসো তো গো। উঠো, তুমি জল খাবে না স্বামী?
হ্যাঁ বলো।
তুমি জল খাবে?
হ্যাঁ হ্যাঁ আমার তেষ্টা পেয়েছে, দাও।
দেখি আ করো তো, আ করো তো, আ করো। জল খাবে, জল, জল খাবে। করতে পারো নাকি? ভিক্ষে করতে পারছি, এক টাকা ভিক্ষে পাইনি। কমলা এটা খাবো ওইটা খাবো, তোমার কি মরণ হয় না?
কমলা, আজ আমি পয়সা আনতে পারিনি বলে তুই আমার সঙ্গে দুর্ব্যবহার করছো। তবে বলো কমলা, বলো আমি কি করলে তুমি আমাকে দুমুঠো খাবার দেবে? বলো কি করলে তুমি দুমুঠো খাবার দেবে?
ও কি করলে জানো? সকলে পাড়ায় পাড়ায় গিয়ে এই যে যে থালাটা আছে না, এই থালা ভর্তি করে গিয়ে পয়সা নিয়ে এসো, তারপরে তোমায় আমি খাবার দেবো। নাহলে কিছুতে আমার সামনে তুমি এসে তোমার মুখ দেখাবে না, তোমার মুখ দেখার ইচ্ছা করে না আমার।
বেশ বেশ কমলা, আমি পুনরায় ছুটে যাব আমি গ্রামগঞ্জে শহর নগরের দিকে, দেখি মামাসিরা দাদা ভাইরা আমায় কিছু দান করে কিনা, আমি সেটাই নিয়ে আসবো।
যাও,
আমার হাতের লাঠি কোথায়?
এই যে লাও, এই যে এইদিকে, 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 এই দিক দিয়ে সোজা চলে যাও।
এইদিকে। আহ আহ!
তাই তো সকলের মরণ হচ্ছে গো, এই মুখ পোড়াটার আমাদের মরণ হয় না। দুই নয়নে তাকে আমাকে দেখার ইচ্ছে করে না। কেন যে আমার বাবা মা এর সাথে আমায় বিয়ে দিয়েছিল। আমি একটি কপাল পোড়া মেয়ে মনে হয়। দেখি ভিক্ষে করতে পাঠিয়েছি তাকে আমি।
না, যাই আমি গ্রামগঞ্জ শহর নগরের দিকে যাই, দেখি বা মাসিরা আমাকে ভিক্ষে দেয় কিনা।
এবার যদি মরার একটা মরা ভিক্ষে না নিয়ে আসি, ওর একদিন কি আমার একদিন।
একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। তাই তো আজ মনে হয় আমি অনেক পয়সা পেয়েছি। আজ আজ বুঝি আমি উদর পূরণ করে কিছু খেতে পাবো। তাই তো তাই তো ছুটে যাবো আমি কমলার কাছে, সে নিশ্চয়ই আমাকে কিছু না কিছু খেতে দেবে। কমলা, কমলা, ও কমলা।
স্বামী, ও স্বামী, তুমি এসেছো ভিক্ষে করে?
হ্যাঁ বলো। হ্যাঁ এসেছি গো।
আহারে, আমার স্বামীটা কত ভালো।
দেখো দেখো না, আজ আমি কত ভিক্ষে করে এনেছি।
ও তুমি অনেক ভিক্ষে করে নিয়ে এসেছো তাই না?
দেখো হ্যাঁ আজ দেখো, এই ভিক্ষে দেখলে তোমার মন প্রাণ ভরে যাবে।
আহারে, মন প্রাণ ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ ধরো,
আচ্ছা স্বামী, বলো তো আমি তোমাকে কত ভালোবাসি তাই না?
বলো কমলা।
কি হলো গো?
আমার প্রচন্ড জল তেষ্টা পেয়েছে কমলা।
ও তুমি জল খাবে?
হ্যাঁ
এসো এসো,
হ্যাঁ দাও আমায় কিছু খাবার দাও কমলা।
বসো একটু বসো। ও জল খাবে না? দাঁড়াও দেখিস আমি আ করো তো, আ করো, আ করো। পাচ্ছ খেতে? পাচ্ছ? পাচ্ছ? পাচ্ছ না? পাচ্ছ না খেতে? পাচ্ছ না খেতে? মরতে পারো না তুমি।
এ কি এ কি কমলা?
সকলের মরণ হয়। ভিক্ষে করে নিয়ে আসছে মোরা, করে নিয়ে এসছি, ভিক্ষে করে নিয়ে এসছি।
না না না
নাই ভিক্ষে করা।
কমলা, আমি তোমাকে এত পয়সা ভিক্ষে করে এনে দিলাম, তবুও তুমি আমাকে একটু জল পর্যন্ত দিলে না।
আমার জল তেষ্টা পেয়েছি, আমার জল খেতে দাও।
আমায় কিছু খেতে দাও কমলা।
মরা, তোর একদিন কি আমার একদিন। তোকে আমি বলেছিলাম সবার দ্বারে দ্বারে গিয়ে অনেক পয়সা নিয়ে আসবি।
বল।
এই তুমি কি নিয়ে এসেছো?
আমি
কি নিয়ে এসেছো তুমি? ওই টাকা দিয়ে আমি চাল নিব, ডাল নিব, না আলু পটল কি নিব, না আমার মেকআপের জিনিস নিব, কি নিব বলো? কি নিব?
আমি যা পেয়েছি তাই তো এনেছি কমলা।
তাই পেয়েছো? তাই
আমি যার আমি যার তোমার আঘাত সহ্য করতে পারছি না কমলা, আমি আর আঘাত সহ্য করতে পারছি না।
মরে যা, মরে যাও, মরে যাও। তোমার মতো স্বামী থাকা থেকে না থাকাই ভালো। আমি একাই অনেক ভালো আছি, তুমি থাকলো যেমন না থাকলো তেমন।
আমি কিছু খেতে দেবে না কমলা?
ও ও স্বামী, তুমি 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 খিদে পেয়েছে তাই না?
বলো,
আসো আসো আসো, বসো এখানে। আমার স্বামীর অনেক খিদা পেয়েছে গো, আমার স্বামীকে খেতে দেবো। কেন খেতে দেবো না বলো? আমি তোমার বউ না? আ করো স্বামী, এই যে তোমার জন্য আমি, খাও খাও খাও।
এ কি এ কি রান্না করেছো কমলা?
এইগুলো ইসিল গো, সোয়াবিনের তরকারি।
কি বলছো?
হ্যাঁ,
সয়াবিনের তরকারি? না, এরকম তিতকুটে কেন?
কেন?
না না কমলা, তুমি আমাকে খাবার দিচ্ছ না।
খাও খাও খাও, খাবে না, খাবে না।
না না, আ আ আ আ না, আ আ
সবার মরণ হয়, তোর মরণ হয় না মরা।
আ কমলা, আমি যে তোমার আঘাত আর সহ্য করতে পারছি না। কমলা,
ভগবানটা গিয়ে দেখেও না। যাও গিয়ে কোথায় গিয়ে মরে যাবা। কত লোক ফাঁসি লেগে মরে যাচ্ছে, বিষ খেয়ে মরে যাচ্ছে, জলে ডুবে মরে যাচ্ছে। তুই নয় যেদিকে যাবে সেই দিকে চলে যাও, যাও।
সত্যি বলেছ, সত্যি বলেছ কমলা, আমার মৃত্যু হয় না কেন? মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে, পর আজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে।
কি বললে? মরে গিয়ে
আর আমি জ্বালা সহ্য করতে পারছি না। কমলা, আহ আহ আহ
আর গিয়ে মরা।
না না না, আরে ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে।
আরে
না, আরে ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে, চোখের অপর যে হয় বলিদান, মায়া নেই তবু মানুষে। পরাজ ভাই বোন সংসারে পরিজন সবাই নিজের নিজে।
এই, এখানে তোমার আমি মায়া কান্না দেখবো না। ওই যে রাস্তা রয়েছে, যেই দিকে পারবা যাও,
বেশ বেশ কমলা,
গিয়ে মরে যাও, আর ঘরে ফিরে আসবে না তুমি, বলে দিলাম তোমাকে আমি।
বেশ, আমি তোমায় কথা দিচ্ছি কমলা, আমি আর এই পোড়া মুখ তোমাকে দেখাবো না।
উঠো।
আমার আমার লাঠি কোথায়?
এই যে, ও তোমার লাঠি,
আমার সর্বসঙ্গের সাথী এই লাঠি।
এই যে যাও।
তবে কমল, আমি চলে যাচ্ছি।
কি বলবে তুমি?
বিনা অপরাধে তুমি আমায় যে শাস্তি দিয়েছ তার জন্য ঠাকুর তোমার করবে বিচার।
হুম, বাবা রে।
যেই হস্ত দিয়ে তুমি আমাকে গলা ধাক্কা দিয়েছ, যেই পদ দিয়ে তুমি আমায় পদাঘাত করেছো, যেই মুখ দিয়ে তুমি কুবচন বলেছ, ঠাকুর যদি ভালো থাকে, আমি যদি কোনো পুণ্য ফল করে থাকি, তাহলে তোমায় আমি বলে গেলাম, সেই মুখমণ্ডলে হবে তোমার করি কুষ্ঠ, করি কুষ্ঠ।
তারপরে তারপর তারপরে আ যা মরা যা। শকুনের অভিশাপে আবার কোনোদিনও গরু মরে? হরি বল হরি বল। ওই মরার সাথে সংসার করা থেকে না করাই ভালো। ওই মরা চলে গেছে, যেই দিকে পারবে মরে যা, আমার দেখা দরকার নাই। হরি বল হরি বল।
তাই তো আর ওই জীবন খানা রাখবো না। ওগো ঠাকুর, হে প্রাণ গোবিন্দ, প্রত্যহ তোমার চরণে পূজে এসেছি, আজ তার বিনিময়ে এই পেলাম। বলছে যতক্ষণ সংসার ভালোবাসবে, যতক্ষণ তুমি অর্থ উপার্জন করতে পারবে, ততক্ষণ সন্তান ভালোবাসে, পুত্র আদি কন্যা সবাই ভালোবাসবে। যেই দিন তুমি উপার্জন বন্ধ করে দেবে, পুত্র বলবে না পিতা খেয়েছো, কন্যা বলবে না পিতা তুমি খেয়েছো, তাই আজ আমার এই দুর্দশা। ওই যে দেখতে পাচ্ছি পবিত্র গঙ্গার জল, সেই গঙ্গার জলে আমি প্রাণ বিসর্জন করব। যাবার বেলা।